কানটা হ্যাঁ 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 এই এই হুম হুম কি করে কি করে কি করে, এই লাইসেন্স নেই এখন, এখন না এখন না।
আমি ছাড়ি নেই তো খাড়াই পিঠ দিব।
দেখছেন নি কারবারটা, দেখছেন নি কি করবার লইছে? হ্যাঁ মুরব্বি মুরব্বি,
মুরব্বি মুরব্বি সাত জোড়া কবুতর যে একসাথে নিব তার জন্য ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি।
হ্যাঁ ফ্রি। আরে বাস দেখেন টকটকা লাল গিয়ারের মধ্যে দুইটা পাথর চোখের মাশাআল্লাহ, কোনো ধরনের স্পট বা কোনো ধরনের মিসমার্ক নেই। দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ ডগ ভাই মাশাআল্লাহ, ডিমে আইসা পড়ছে।
ডিমে আয় পড়ছে। হুম
খুবই চমৎকার একজোড়া ঝর্ণা শাড়ির মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের। সামনে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো
বারোটা, এটা বারোটা। আচ্ছা তাহলে বড় ভাই দাম কত দিবেন তাহলে?
পনেরোশো অর্ডার দেওয়া আছে, এটা চলে আসতেছে দুই,
দিয়ে আরেকটু ওই যে ওই পার্টটা দেখেন, এটা ফর্ম সাইড সামনের, আর এটা ব্যাক পার্ট।
এটা সামনের আর এটা পিছনের। হ্যাঁ,
আচ্ছা দিবেন
ম্যাক্সিমাম দশ হাজার টাকার কবুতর নিতে হবে।
দশ হাজার টাকার কবুতর নিতে হবে,
দশ হাজার টাকার কবুতর খাঁচা খাওন এভরিথিং মিলে নিলে আমি দিব।
গিফট দিয়ে দিবেন, শীতের জ্যাকেট দিয়ে দিবেন।
হ্যাঁ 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 ভাই
ভাই এই যে কি কালদম কবুতর ভাই।
ভাই ভাই আপনি একটু লাইটটা ধরবেন, আমি একটু নটটা দেখাই।
হ্যাঁ আচ্ছা, জীবনের প্রথম ভাই এত বড় কালদম দেখলাম।
আপনি আওয়ার আগে এক ভদ্রলোক ফোন দিছে, ভাই কত কালদমটা?
আচ্ছা হুম হুম
আমি বলছি আপনি বলেন, আমি বলছি আপনি বলেন। সে বলছে ভাই এতদিন নাম এই দামটা ফ্রেশ করবো না।
হুম
Thirty five.
Thirty five.
হুম
আরে মাশাআল্লাহ, থার্টি ফাইভ তো থার্টি ফাইভই মাশাআল্লাহ হতে হবে না। আরে বাপরে।
দূরবীনটা দেখতে
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মিরপুর মাজার রোড ইসমাইল ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের নতুন নতুন কালেকশন আছে, এক এক করে দেখাবো। মুরব্বি মুরব্বি হুম লাঠি কেন হাতে বড় ভাই?
আপনি কি হয়েছিল কি হয়েছিল আপনার?
হ্যাঁ আমার আবার কি তো হইব, আপনার কি তো হয়েছিল এটা কইন?
গ্যাপ দিছেন কেন?
হ্যাঁ মানে ওই যে চুল কাটছি।
গ্যাপ দিছেন, চুল কাটছেন কি?
হ্যাঁ চুল কাটালে।
ভাবির কি পাতিলা মাথা রেখে চুল কেটে দিছে?
হ্যাঁ ও না, হ্যাঁ না মানে আমার চুল পড়তেছে তো।
দর্শক আপনারা কমেন্টসে জানাইবেন এতদিন পরে রাসেল ভাই কেন আসলো, তার প্রেক্ষিতে তার কি জরিমানা ধরা দরকার,
হ্যাঁ আচ্ছা কি জন্য ধরবো?
এটা দর্শক জাতি জানতে চায়।
জাতি জানতে চায়।
হুম
হ্যাঁ মনটা দেওয়া যায় ভুরু ভুরু আছে দেওয়া যায়।
পূর্বতে থাকবো। তিন জোড়া কবুতর কিনলে পুরো ডেলিভারি চার্জ আমি ইসমাইল দিয়ে দিব।
হ্যাঁ আপনি স্মেল দিয়ে দিবেন সত্যি?
হ্যাঁ সত্যি। আর যে সাত জোড়া গিরিবাজ দেখাইছি সাত হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা লগে
লগে আরো এক হাজার টাকা বাদ,
আরো এক হাজার টাকা বাদ।
সাত জোড়া নিলে ছয় হাজার টাকা ডেলিভারি চার্জ ইসমাইলের পকেট থেকে যাইব।
সত্যি?
রাসেল ভাইয়ের কসম।
এই না না, এটা কি তা করে, এটা কি তা করে, এটা হইলো। আচ্ছা বড় ভাই, আপনার কাছে তো ওই যে দেখা যায় বাটি বুটিও দেখা যায়, খাবার আছে, খাঁচা আছে
হুম খাবার আছে পঁয়ষট্টি টাকা দামের, আশি টাকা আছে গম ছাড়া, খাঁচা আছে চারতলা, আট খুব আছে। যার যেটা লাগে ভিডিও কল দিবেন, দেখায় দিমু, ভালো লাগলে নিবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব সদরে।
সদর পর্যন্ত
হ্যাঁ, আর আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে দেখে আজকে আমরা দেখাইলাম না, সামনের ভিডিওতে দেখতে পারবেন।
ইনশাআল্লাহ।
আর তিন জোড়া কবুতর পছন্দ করেন, এই কবুতরটা আমরা দেই নাই কেন, কবুতরটা ডিম পারবো এই কারণে।
আচ্ছা, লাল কালারের কিং, এটা কত
হ্যাঁ, এটা দেই নেই। এটা নিলে একবার পানির দামে পঁচিশশো টাকা।
পানির দামে? পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় তিন জোড়া কবুতর নিলে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম হ্যাঁ, আর কেউ আমার বাসা আইসা দেখে নিলে, তিন জোড়া নিলে তারও পাঁচশো টাকা গিফট করে দেন।
তারও পাঁচশো টাকা গিফট করে দিবেন।
যান
ওই দেখা গেল যে ডেলিভারি যেটা দিতে লাগতো, হুম,
না, ঢাকার বাইরে ভাই পাঁচশো টাকা লাগে, ঢাকার ভিতর থেকে কেউ আসলে তিনশো টাকা, দামের থেকে তিনশো টাকা বাদ দেওয়া হইব।
বাধ্য হইব,
ভাই মুসলমানের বাচ্চা হয়ে থাকলে কথা কাজে মিল রাখতে হইব। আর এই যে আমরা একটা ই দেখা দিছি, মানে শীতের পোশাক দেখা দিছি, দশ হাজার টাকার কবুতর যে কিনবো তাকে এই গিফটটা দেওয়া হবে আমার তরফের থেকে।
মানে সর্বনিম্ন দশ হাজার।
হ্যাঁ, এটা অর্ডার দেওয়া অর্ডার দেওয়া আছে, এটা চলে আসতেছে দুই,
দিয়ে আরেকটু ওই যে ওই পার্টটা দেখেন, এটা ফর্ম সাইড সামনের, আর এটা ব্যাক পার্ট।
এটা সামনের আর এটা পিছনের। হ্যাঁ,
আচ্ছা, দিবেন
ম্যাক্সিমাম দশ হাজার টাকার কবুতর নিতে হবে।
দশ হাজার টাকার কবুতর নিতে হবে,
দশ হাজার টাকার কবুতর খাঁচা খাওন এভরিথিং মিলে নিলে আমি দিব।
গিফট দিয়ে দিবেন, শীতের জ্যাকেট দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ইনশাল্লাহ।
পাশে থাকবেন রাসেল ভাইয়ের সাথে। আর রাসেল ভাইয়ের সাথে পাশে থাকা মানে আমাদের সাথে থাকা।
আচ্ছা, তো চলুন দর্শক, আমরা আজকে এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক, প্রদর্শন করতেছি হাই কোয়ালিটির এক জোড়া গিরিবাজের কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের মধ্যে। ইসমাইল ভাই, ভাইটা কি গিরিবাজ ভাইটা?
ভাই ভাই
ভাই
একটু কালার আইছে, লাল বাতি।
হ্যাঁ হ্যাঁ, লাল পাত্তির।
আমার জায়গায় অন্য কেউ এলো কইতো লাল বাতি, মাগার আমি লাল বাতি কমু না, না মাগার কবুতরটা পুরান বেলাটের।
আচ্ছা, কইবেন না, পুরান ব্লাড লাইনের।
হ্যাঁ, হাই ফেলার কবুতর যারা বাচ্চা কাচ্চা উড়াইতে চান তারা এই পেটটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা কত হইলে কেমনে কি বিক্রি করবেন ভাই?
ওয়ান থাউজেন্ড।
এক হাজার টাকা একদম।
হুম, একদম।
তো দর্শক এটা কিন্তু হুম হুম
আর আরেকটা কথা আছে, কথার ভিতরে বা আমার ঢুকাইবেন না, এটা দেখাইছেন অন ক্যামেরার ভিতরে চলে না।
আচ্ছা হ্যাঁ দেখাইলাম,
আরেক পেয়ার দেখাই,
এই যে এক হাজার গেল, আবার এদিকে কি, এটা কি?
এটাও হাইফেলার সবুজ গোলা।
সবুজ গলা, পুরান ব্লাড লাইনের, এক হাজার টাকা, একদম এক হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা এক হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক মাত্র এক হাজার টাকায় এই ইচ্ছা মতো উড়াইতে পারবেন মাশাআল্লাহ।
তারপর এখানে হ্যাঁ
আরো এক জোড়া, ওরে বাবা, এটা তো আরো বড় সাইজ মাশাআল্লাহ।
এটা এটা এক হাজার টাকা।
এটাও এক হাজার টাকা। ডিম বাচ্চা করা রানিং পেয়ার সবগুলাই, তিন নাম্বার পেয়ার, অবশ্যই আপনারা দেখাবেন।
এটা তিন নাম্বার পেয়ার। হ্যাঁ, আর এখানে চার নাম্বার বাঘা, এটা বাঘা, বাঘা।
এই যে এটা চার নাম্বার, চার নাম্বারে কি আছে? বাগা, বাগা গিরিবাস মাশাআল্লাহ।
হ্যাঁ
কতক্ষণ উড়ানো যায় ভাই এগুলা?
ভাই, তিন চার ঘন্টা।
তিন চার ঘন্টা।
হ্যাঁ ভাই, ডিমে তো উঠে আনছি।
ডিম বাচ্চা করছে, ডিমের থেকে উড়ে আনছেন।
হ্যাঁ ভাই, এটা এক হাজার।
তো বড় ভাই এইটা কত? এইটাও এক হাজার টাকা।
হ্যাঁ, তারপরে
আচ্ছা পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারে কি?
এটা পাশে বাঘা
আবারও বাঘা, বাঘা গিরিবাজ মাশাআল্লাহ। দেখেন কত বড় সাইজ, এগুলো কিন্তু আপনার তিন থেকে চার ঘন্টা আপনার ইউজ উড়াইতে পারবেন। তো এই জোড়া কেমনে কি ভাই?
এক হাজার,
এক হাজার টাকা, একদম এক হাজার, একদম দর্শক এক হাজার টাকা।
একদম এক হাজার।
তারপরে উপর উঠবো কত?
উপরে উঠেন। হুম, হ্যাঁ, ছয় নাম্বার লাল গোলা।
ছয় নাম্বার, ছয় নাম্বারে কি আছে? লাল গোলা, লাল গোলা গিরিবাজ হাই ফ্লাইং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাড়ে তিন ঘন্টা।
এটা কতক্ষণ উড়ানো যায়? সাড়ে তিন ঘন্টা।
হ্যাঁ, একটু জুম করে চোখগুলি দেখা দিয়েন।
চোখগুলো দেখাই দেবো, এই যে দেখেন, এই এই কই গেল বাবা, একটু শান্ত।
হুম ভাই, ডিমে আয়া পড়ছে, মাদি ডিমে আয়া পড়ছে।
ডিমে পড়ছে। হ্যাঁ কত এটা?
হ্যাঁ, এটা এক হাজার।
এইটাও এক হাজার টাকা।
হ্যাঁ,
তো দর্শক এইটাও কিন্তু নিতে পারবেন মাত্র অনলি এক হাজার টাকা। আরো আছে, আরেক পেয়ার আছে, কোথায়?
আর কি আর আছে, যান ভিতরে যান।
এই যে আমরা ভিতরে চলে আসলাম। কোন দিক কোন দিক কোন দিক কোন দিক কোন দিক?
এই যে এই যে আস্তে করে বসেন, আস্তে করে দেখা দেন।
এই যে আহ আচ্ছা, এইটা কয় নাম্বার দেওয়া যেতেছিল? সাত নাম্বার, সাত নাম্বার বাঘা গিরিবাস মাশাআল্লাহ।
সাত নাম্বার। জি,
দেখছেন কত বড় সাইজ, আর চোখগুলো যদি আমি আপনাদের একটু দেখাই দিই, এই যে দেখেন, এই যে মামু ওইদিকে তাকাও, ওরে বাবা রে বাবা, পুরো ভয়ঙ্কর লেভেলের চোখ দুইটারই। এইটা কত?
এটা এক হাজার।
এক হাজার টাকায়।
কত হলো? সাত হাজার।
সাত হাজার,
সাত জোড়া কবুতর যে একসাথে নিব তার জন্য ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি, ফ্রি।
হ্যাঁ ফ্রি। সাত জোড়া সাত হাজার, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, টাকা পয়সা লাগবে না আর।
জি, এক টাকা লাগবো না ডেলিভারি চার্জ।
আচ্ছা ভাই, এত বড় কবুতর খাঁচাই তো ধরে না ভাই।
ভাই খাঁচা ধরবো কেমনে? আউ
আও ধরছে ধরছে, দিছে দিছে একটা দিছে, মাইরা দিছে।
একটা দেয় না, বহুত বারই দিছে।
হ্যাঁ আরে বাবা রে বাবা, ওই ওইদিকে দিয়ে দিছে যাতে আপনারা ভালোভাবে দেখতে পারেন।
এই দেখেন,
ভাই আমার ব্যাগটার মধ্যে জানি আগুন না দেয়,
আঁকবো না, আমার খোঁজ এত বেদব না।
তাই নাকি?
হুম, দেখেন
আচ্ছা
আপনি ব্যাগের তো বড়, আপনি ব্যাগের তো বড়।
হ্যাঁ হ্যাঁ তাই তো দেখা যাইতেছে মাশাআল্লাহ। ব্ল্যাক কালারের প্রমানিয়াম পটার কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন একদম বিশাল সাইজের ভিতরে। তো বড় ভাই ডিম বাচ্চা করছে,
হুম, ডিম বাচ্চা মানে কি দেখেন, মাঝে আমি কি করি, এই মাঝে আমার কাছে, এই দেন, এই নরা আহে আমার কাছে, এই দেন,
মাদের কি করবেন? আচ্ছা নরে কি করব, তাই নাকি? হ্যাঁ এই ওই ওই আবার ধরেন তো দেখি কান কা হ্যাঁ হ্যাঁ এই এই হুম হুম কি করে কি করে কি করে, এই লাইসেন্স নেই এখন, এখন না এখন না।
এই যে আমি ছাড়ি নেই তো হনো। খাড়াই পিঠ দিব।
দেখছেন নি কারবারটা, দেখছেন নি কি করবার লইছে? হ্যাঁ মুরব্বি মুরব্বি
মুরব্বি মুরব্বি না না বাইচিলের মতন পাক।
এখন না এখন না, পরে পরে। আচ্ছা তাই চল ভাই, আর দাম কত দিবেন?
ভাই বড় কবুতর বড় দাম তো দিতে হইব, পঁয়ত্রিশশো দেই।
বড় দাম দিবেন? ছোট পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো ভাই।
হ্যাঁ যান, আপনি মাঝখানে নিজের গাফলতির কারণে গ্যাপ দিছেন, ওটা জরিমানা আজকে আমি দিলাম এক হাজার টাকা কম।
হ্যাঁ আচ্ছা, এক হাজার টাকা কম, মাত্র পঁচিশশো টাকায়।
হ্যাঁ
তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়, সেই লেভেলের একটা জোড়া ভাই, যে নিবেন জিতবেন হান্ড্রেড পার্সেন্ট
বর্তমানে বাজারে হাটে বাজারে কোথাও এত বড় বিগ সাইজের কবুতর নাই,
মাশাআল্লাহ। তো যদি কেউ এটা নিতে চান স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার দ্রুত ইনশাল্লাহ যোগাযোগ করবেন, মাত্র পঁচিশশো টাকা একদম।
ডাক থামেই না ভাই।
হুম পাগল হয়ে গেছে পুরো, পুরো পাগল হয়ে গেছে ভাই।
হ্যাঁ ভাই,
এই যে কি কালদম কবুতর ভাই।
ভাই ভাই আপনি একটু লাইটটা ধরবেন, আমি একটু নটটা দেখাই।
হ্যাঁ আচ্ছা, জীবনের প্রথম ভাই এত বড় কালদম দেখলাম।
আপনি আওয়ার আগে এক ভদ্রলোক ফোন দিছে, ভাই কত কালদমটা?
আচ্ছা হুম হুম
আমি বলছি আপনি বলেন, আমি বলছি আপনি বলেন। সে বলছে ভাই এতদিন নাম এই দামটা ফ্রেশ করবো না।
হুম ফেদার দেখছেন? আরে বাবা রে বাবা,
আর কবুতরের সাইজটা দেখছেন, মাপ দিতে হবো না ভাই, কবুতর কবুতরের সাইজ দেখে তো বোঝা যায়।
মাপ দেন তো দেখি। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ, একবারে যে বড় সাইজ ভাই। এইটা মনে করেন তিন জোড়া একসাথে করলে আমার মনে হয় তাও এক এর সমান হইতে পারবো মাশাআল্লাহ, এত বড় সাইজ।
অরিজিনাল পাকিস্তান ব্লাডের কবুতর।
পাকিস্তান ব্লাড ব্লাডের।
হ্যাঁ
আচ্ছা এই যে ডাক্তার নর, হাড়িপে যেটা আছে মাদি।
মাদি ফুল ফ্রেশ।
তো বড় ভাই Full fresh.
আপনি মাদিটা একটু দেখাতি
আচ্ছা মাদিটাও দেখাই দেন দিই।
ভাই, ডিমায় পড়ছে, দেখাবো না। দুই একদিন যদি ডিম না দিলে ভাই টাকা ডাবল দিব আমি।
কত ভাই এটা?
এটা দামটা আলোচনা সাপেক্ষে থাকবো।
আলোচনা সাপেক্ষে।
হুম
তো দর্শক আপনার ফোনের মাধ্যমে আপনার দাম দামটা জেনে নেবেন। আর এটা কিন্তু
এই দেখেন, এই দেখেন আমি বিরিয়ানি দিমু, এখন বিরিয়ানি খাইবো মাদি।
বিরিয়ানি খায়
এই যে এই যে মাদি বিরিয়ানি খাইবো এখন।
তাই নি?
বিরিয়ানি এখন ওর পেটের ডিম।
তাই নাকি?
হুম হুম
বিরিয়ানি খাইবো? হ্যাঁ আচ্ছা এই যে দেন বিরিয়ানি খাইবো কিন্তু। হ্যাঁ বিরিয়ানি খাও,
খাইবো মানে আর খালি কই আলে যে এক বাটি দেন না, এক বাটি খালি।
একবারই খালি আরেকবারই শুরু।
হ্যাঁ হ্যাঁ আমি জানি তো ডিমে আইলে কবুতর ইটের গোড়া খায় বেশি।
হ্যাঁ বেশি। তাইলে আলোচনা সাপেক্ষে।
চলেন হ্যাঁ আরেক পেয়ার দেখাই না, আরেক পেয়ার এই যে।
আর এক পেয়ার আছে। ও ওই এদিকে এদিকে।
হুম বাঞ্জা।
এটা কি বাঞ্জা কবুতর?
হুম,
মাশাআল্লাহ, আফসান ইয়া সরি বাঘাগিরি জেলা,
বাঘার সাথে আফসানের জোড়া।
আফসানের জোড়া বাঞ্জা কবুতর মাশাআল্লাহ, বিশাল বড় সাইজ তো ভাই।
হুম, হ্যাঁ, হুম,
এটাতে যে কোনো আপনার কবুতরের ডিম ফোস্টার করানো যাইব। তো এটা কত ভাই বাঞ্জা কবুতর?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার, একদম দুই হাজার।
হুম, একদম দুই হাজার।
যারা ভালো মানের এক জোড়া বিগ সাইজের বাঞ্জা কবুতর খোঁজেন এই কবুতরটা নিতে পারেন। ঠোঁট বড় মাশাআল্লাহ, অনেক বড় সাইজের, যে কোনো আপনার ডিম চালাই দিবেন বা বাচ্চা দিবেন অনায়াসে কিন্তু খাওয়াইতে পারবো ভাই।
বুটঠোঁটের মুসলদম।
বোট ঠোঁটের মোসালদম কবুতর মাশাআল্লাহ, তাও আবার কি দুইটাই চুইঠাল?
হুম, চুইটাল।
দুইটাই চুইঠাল বোট ঠোঁটের মোসালদম কবুতর
ভাই আমার ঘরে কবুতর আপনি দেখছেন, নর্মালি সেম কালার না হলে কবুতর আমার ঘরে নাই।
মাশাআল্লাহ। দেখছেন ঠোঁটগুলো কত ছোট মাশাআল্লাহ। তাহলে ডিম বাচ্চা করছে তো, দামও ছোট, বারো দম আছে তো,
হ্যাঁ, দামও ছোট ভাই। হ্যাঁ, মাত্র গয়না দেখে নেন।
কইনা দেখাই দেবো।
হ্যাঁ দেখেন, কোন শাপলা দম নাই, মাই দম নাই।
আচ্ছা দেখাই দিই তো, একদম ফ্রেশ।
আগে মাঝিরা ধরি,
আচ্ছা এই যে মাদি ধরছে
এক খান, দুই খান, তিন খান, চার খান, পাঁচ খান, ছয় খান, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো দম।
তেরো দম।
হুম,
আচ্ছা একদম বাইরে গেছে, এই জন্য
একদম বাইরে গেছে। অনেক কবুতরের চোদ্দ দম হয়।
চোদ্দ দম হয়,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো।
বারোটা, এটা বারোটা। আচ্ছা তাহলে বড় ভাই দাম কত দিবেন তাহলে?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো, দামাদামি করা যাবে না।
হুম, একদম একদম। যান, সারা বাংলাদেশে তিন জোড়া একসাথে যে নিব যে কোনো কবুতর, ডেলিভারি চার্জ আমার পকেট থেকে দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা আপনার পকেটে দিয়ে দিবেন যে কোনো কবুতর, যে কোনো কবুতর দর্শক, যে কোনো তিন জোড়া কবুতর নিলেই কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ যান, যে কোনো কবুতর। আর একজনে দশ হাজার টাকার কবুতর নিলে, ম্যাক্সিমাম দশ হাজার টাকার কবুতর নিলে তাকে আমার চ্যানেলের মোরগানাম সহ আমি জ্যাকেট গিফট করব।
হ্যাঁ জ্যাকেট
একটু ধরেন আমি দেখায় দিই, অন the way সে আসতেছে আমার কাছে।
অন the way আসতেছে।
হুম ভাই, আমি চাই আমার কাস্টমাররা খুশি থাক, আমার লস হোক বা লাভ হোক আল্লাহ দিব। আমি মাত্র অর্ডার দিয়ে রাখছি, আসতেছে। এই যে
এই এই জ্যাকেটটা আচ্ছা মানে সর্বনিম্ন দশ হাজার টাকা
এই জ্যাকেটটা দশ হাজার টাকার যে কবুতর কিনবে সেই গিফটটা পাবে।
গিফটটা পাবে।
হুম, হ্যাঁ ভাই,
ওকে বড় ভাই। ভাই ভাই খুবই সুন্দর দেখা যায় একজোড়া একদম হাই কোয়ালিটি ডেনিশ কালেকশন ভাই। হ্যাঁ আরে বাস দেখেন টকটকা লাল গিয়ারের মধ্যে দুইটা পাথর চোখের মাশাআল্লাহ, কোনো ধরনের স্পট বা কোনো ধরনের মিসমার্ক নেই।
হ্যাঁ
দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ ডকডকায় তাকায় আছে। আর এটা হাড়ুপে যেটা আছে ভাই, এটা কি হাড়ুর পেটটা মা দিয়া ডানেরটা নর, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, মাদি নর। হ্যাঁ হ্যাঁ, পঁচিশশো,
কত বিক্রি করবেন ভাই? পঁচিশশো, একদম পঁচিশশো ভাই।
তিন হাজার দিলে ভালো না?
হ্যাঁ তাহলে তো পাঁচশো বাইরে গেল ভাই। তাহলে একদম এই পঁচিশশো, দামাদামির অপশন নাই, এটা কিন্তু দামাদামি করা যাবে না দর্শক।
হ্যাঁ না,
মাত্র অনলি পঁচিশশো টাকা, হাই কোয়ালিটির ভালো মানের এক জোড়া,
যে কোনো তিন জোড়া কবুতর নিলে ডেলিভারি চার্জ রাসেল ভাই দিয়ে দিব।
সম্পূর্ণ ফ্রি। এই তওবা, আমি না আপনি দিবেন। দর্শক এইখানে রয়েছে মাশাআল্লাহ এক জোড়া বুলডোজার। ভাই কিং কবুতর না শোকিং কবুতর ভাই?
শৌখিন শৌখিন।
শোকিং, মাক্সি শোকিং মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
হাড়িপে যেটা দাঁড়ায় আছে ভাই এটা কি? এটা নর, আর বামে যেটা আছে মাদি।
এটা নর মাটি
ডিম বাচ্চা করছে তো ভাই?
ডিমে পড়তে যান না, পেপার ছিঁড়া কি করছেন?
হ্যাঁ, ওই বাবা বাসা বানিয়ে আলাইছে দেওয়া যায় ভাই। হ্যাঁ, আরে মাশাআল্লাহ সাইজ দেখেন কত বড় সাইজের।
হুম,
কত ভাই?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার।
হুম, একদম বিকাশ খরচা সহ দিতে হইব।
বিকাশ খরচ সহ দিতে হইব তিন হাজার টাকা একদম।
হ্যাঁ হুম,
দর্শক তিন হাজার টাকায় শৌখিন কবুতর, একদম বিশাল বড় সাইজের। ডিমের সময় কিন্তু হয়ে গেছে, হয়তো দুই থেকে তিন দিনের মধ্যে কিন্তু আশা করা যায় আল্লাহর রহমতে ডিম দিয়ে দিবে। ভাই আ কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই, Thirty five.
Thirty five.
হুম,
আরে মাশাআল্লাহ, থার্টি ফাইভ তো থার্টি ফাইভই মাশাআল্লাহ হতে হবে না। আরে বাপরে,
দূরবীনটা দেখতে হইব এইসব কবুতর আছে কোন জায়গায়।
এই মাকড়া চোখের।
আরে ভাই মাকড়া চোখ না ভাই, চোখটা লাইট আনলে দেখা যাবে চোখের কালার,
হ্যাঁ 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 হ্যাঁ, এই না না ঠিক আছে ঠিক আছে, পুরা মাকড়া না, পুরা মাকড়া না।
পুরো মাকড়া না ভাই। থার্টি ফাইভ অরিজিনাল যে থার্টি ফাইভ পঁয়ত্রিশ আলা
হুম হুম মাশাআল্লাহ।
ভাই, এইসব কবুতর যারা পালে তারাদের আইডিয়া আছে।
কতক্ষণ ওড়ানো যায় এগুলো ভাই?
এটা দশ থেকে বারো ঘন্টা।
দশ থেকে বারো ঘন্টা।
জি ভাই, রকেটের গতির মতন চলে।
হুম মাশাআল্লাহ। কেমনে কি ভাই?
মাত্র আজকের জন্য যান যান পঁচিশশো।
কত? পঁচিশশো টাকা একদম, একদম দর্শক মাত্র পঁচিশশো টাকায় থার্টি ফাইভ।
হুম, একদম। আপনি আপনি অনেকদিন পরে গ্যাপ দিচ্ছেন, পঁয়ত্রিশশো টাকা কবুতর পঁচিশশো টাকা দিয়েছে, আমার লস হইব।
হুম হুম লস হইব জায়গা ভাই, লস হইলে থাকিয়া দিয়ে দেন, যা দিচ্ছেন তো দিচ্ছেনই।
হুম, হ্যাঁ,
তো দর্শক মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন, একদম ডিম বাচ্চা করা রানিং পেয়ার, বারো ঘন্টা উড়াইতে পারবেন, সর্বনিম্ন দশ ঘন্টা, সর্বোচ্চ বারো ঘন্টা উড়াইতে পারবেন এগুলা।
ওদের বাচ্চা কাচ্চা ওদের না।
ওরা ওকে ছেড়ে দিলে তো মনে করেন যে ওই যে জেনে আসলে হ্যাঁ টুপ করে যাবো গা।
হ্যাঁ, tata
Tata bye bye see you ভাই।
ব্ল্যাক শার্টিং
আরে মাশাল্লাহ কি মার্কিংটা, ও অস্থির অস্থির।
মাকে দুঃখের বিষয়, এটা সেল হয়ে গেছে।
দুঃখের বিষয় ছেলে হয়ে গেছে, তাহলে দেখাইলাম কে
হ্যাঁ, দেখলাম আরো আইতাছে।
আরো আইতাছে এই সেম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, তিন হাজার।
কত পড়বো? তিন হাজার, একদম তিন হাজার করে। ডিম বাচ্চা করা রানিং পেয়ার তিন হাজার করে।
হুম
তো যাদের পছন্দ হবে ইনশাল্লাহ এরকম সেম কোয়ালিটি আরো আসতেছে, দুই জোড়া তিন জোড়া যাদের লাগবে ইনশাল্লাহ নিতে পারে। ভাই মাশাল্লাহ ডিমে আইসা পড়ছে, খুবই চমৎকার এক জোড়া ঝর্ণা শাড়ির মাশাল্লাহ একদম বিশাল বড় সাইজের।
ডিমে আয় পড়ছে। হুম,
সামনেটা কি
সামনের মাটি।
মাদি আর পিছনে একটা নর।
হুম,
আরে বাপরে, টাই করে দেওয়া যায় হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ আরে মাশাল্লাহ দেখেন এই যে এটা নর আর এই যে এটা হচ্ছে মাদি, একদম হান্ড্রেড পার্সেন্ট টাই করি। তো বড় ভাই কত রাখবেন?
পনেরোশো।
পনেরোশো, একদম পনেরোশো।
একদম দর্শক পনেরোশো টাকা, একদম টপ কোয়ালিটির ভালো মানের এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর। কোনো রকম কিন্তু ভাই এখানে দামাদামি করা যাবে না, যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। মাটি চেচ্ছে আমার উপরে। দর্শক এখানে রয়েছে হাই কোয়ালিটির আরো এক জোড়া ডেনিশ কবুতর। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখতেই পাচ্ছেন একদম টকটকা লাল গিয়ারের মধ্যে, ঠোঁটে কিন্তু কোনো ধরনের স্পট বা কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, পাথর চোখের। এ বাবা, এ কি মুরগির ডিম না ডিম ভাই?
মুরগির ডিম।
মুরগির এই না, মাশাআল্লাহ ডিমের সাইজ যে এত বড় ভাই।
দর্শক, রাসেল ভাই মুরগি পালে, দেশি মুরগি পালে, ডিম যাদের লাগবে রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
দেখছেন ডিম ধরছে আর কি শুরু করছে দুইটাই। এই দেখেন কত বড়, ওই আস্তে ব্রেক দে মাবুদ, কিছু কইস না। কত ভাই এটা
এটা দাম পড়বে মাত্র আজকের জন্য পঁচিশশো টাকা।
আজকের জন্য? পঁচিশশো টাকা,
ডেনিস যে পেন নিবে পঁচিশশো টাকা, দামাদামি করলে দামাদামি জায়গায় যাইতে হইব।
একদম পঁচিশশো। ভালো মানের কবুতর নিতে হলে অবশ্যই হয়তো একশো দুইশো আপনার বাড়াই নিতে হবে। মাশাআল্লাহ। ও বড় ভাই আরো এক জোড়া।
ডিম পারছে। হ্যাঁ,
ওরে বাবা, এনেও দেখা যায় মুরগির ডিম আছে, দেখা যায়
ওই একটা বাইরেই ব্রেক মারছে ভাই, যে বড় ডিম পারছে, অনেক কষ্ট হয়েছে।
একটা বারে ব্রেক মারছে, অনেক কষ্ট হইছে।
হুম,
মাশাআল্লাহ টকটকা লাল গিয়ারের ভিতরে, কালারটা কি?
ইন্দোনেশিয়ান সীসা কালার।
অ্যান্ডালুজিয়ান কালার, মাশাআল্লাহ সীসা কালারের। এটা এটা কত কি কেমনে কি ভাই?
হুম, এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার।
হুম ভাই, দশ জোড়ার ভিতরে এক জোড়া মিলাইতে পারবো কিনা সন্দেহ আছে।
মাশাআল্লাহ একদম খাঁটি এক জোড়া পেয়ার। ভাই কাকজি কবুতর নি ইন্ডিয়ানটা নাইরা মাথার, মাশাআল্লাহ একদম বিগ সাইজের মধ্যে।
হ্যাঁ ভাই, হ্যাঁ, হুম,
ডিম বাচ্চা করছে তো?
হ্যাঁ,
তো বড় ভাই দাম কত রাখবেন?
দাম দাম পনেরোশো।
হ্যাঁ কত? পনেরোশো একদম, দামাদামির অপশন নাই, দামাদামি কিন্তু করা যাবে না।
হ্যাঁ একদম না।
যদি সুন্দর ভালো মানের একজোড়া কবুতর নিতে চান, যদি ডিম বাচ্চা করাইতে চান, তাহলে এগুলা পেয়ার নিতে পারেন, একদম খাঁটি। আর ইসমাইল ভাই কিন্তু সব সময় কিন্তু আপনাদের জন্য চেষ্টা করে ভালো জিনিস দিতে, কারণ আপনার একটা টাকাও যেন নষ্ট না হয়। দেখা গেল যে টাকা নষ্ট হলে আপনার শখের কবুতর আর পালতে ইচ্ছা করবে না, ঠিক আছে? ভালো জিনিস কিনবেন, হয়তো এক টাকা বাড়ায় দেয়া নিলেও কিন্তু দেখবেন আপনারা জিতবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, কাগজি বাচ্চা।
এ কিতা কাক বাচ্চা কি কোন ভাই?
হ্যাঁ, এখন এখন নিয়ে উড়াইতে পারবো।
একটু আগে যেটা দেখাইলাম এটার সাইজ আর এটার সাইজ একই, এখন নিয়ে উড়াইতে পারবো।
হুম, এটি ভাই দুই আড়াই ঘন্টা।
এগুলো কতক্ষণ উড়ান যায়? দুই আড়াই ঘন্টা না?
হুম,
মাশাআল্লাহ দেখেন একটু আগে রানিং পেয়ারটা দেখাইছি আর বাচ্চা দেন কত সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের।
ওটা তো আপনি ইরানি বাগদাদি ছিল, এটা তো কাগজি।
আচ্ছা এটা কত?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা, একদম এক হাজার, একদম।
হুম, হ্যাঁ হ্যাঁ
দেখেন কতটা কিউট মাশাআল্লাহ। এগুলো কিন্তু আকাশ এখনো দেখায় নাই, আপনি দেখাইলেই কিন্তু দেখবে। পছন্দ হইলে এই কিউট জোড়াটা নিতে পারবেন মাত্র অনলি এক হাজার টাকা একদম।
হ্যাঁ ভাই, রাসেল ভাই, রাসেল ভাই, রাসেল ভাই চেচ্ছে।
কি কবুতর এটা? রেসার, রেসার মাশাআল্লাহ।
রেসা রেসা
চোখগুলা তো ভাই নীলা চোখের নাকি ভাই?
আনার চোখ।
আনার চোখ আচ্ছা, এই যে দেখেন চোখগুলা মাশাআল্লাহ, জিরো ফোরের
এটি অন নিয়ে পনেরো দিন পরে ছেড়ে দিব, ওদের খেলা দেখবো।
পনেরো দিন পর ছাড়া দিব, তাই নাকি? আচ্ছা, কত বড় ভাই বাচ্চা?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, একদম এক হাজার, একদম।
হুম
দর্শক ভালো মানের রেসার কবুতরের বাচ্চা, আকাশ কিন্তু দেখে নাই, আপনি দেখালেই কিন্তু দেখবো, মাত্র এক হাজার টাকা। আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসি, দেখতেই পাচ্ছেন একজোড়া সোয়া চন্দন কবুতর। বড় ভাই কালারটা দেওয়া যায় খুবই রেয়ার কালার, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই। হুম
ডিম বাচ্চা করছে, কত কত বিক্রি করবেন
জি, এটা বিক্রি হবে মাত্র আজকের জন্য বারোশো।
আজকের জন্য? বারোশো, একদম বারোশো, একদম দর্শক বারোশো টাকা, কোন রকম কিন্তু দামাদামি করতে পারবেন না।
হুম একদম বারোশো। ভাই যারাই টাকা দিবেন, যারাই টাকা দিবেন বিকাশ খরচ সহ দিবেন।
হুম হুম বিকাশ খরচ সহ দিতে হবে, একদম বারোশো, একদম দর্শক বারোশো।
হ্যাঁ।
সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর ইসমাইল ভাইয়ের ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।